আমি মালয়েশিয়া গেছি না, রাতের 12টা 1টা 2টা, হেন তো দিন রাত নাই। আমি রাস্তা দিয়ে আটতে আসি যে দিনও আটতাম পারি না, ফলাফানের জ্বালায় যেহেতু হেঁটে এসি নালায় মালয়েশিয়ান ছোট বাচ্চা বেড়াইয়া মুরব্বী আমার সুইটা সুইটা বাচ্চা, আমি কই বেশি ইয়ে হইয়া গেছো, আমার বাংলা তো আর বোঝে না, পরে ধমক দিয়ে আইয়া পড়ি আর কি। তো এইটানি দিনও তো ঘুরতাম পারি না, আটতাম পারি না। তখন করে কি রাতের বেলা আমি যে আডি, তখন দেখি যে অনেক ডিউটি করে সেরে আমরা ফলাফাইনে যখন যায়, তখন ডিউটি করে যাওয়ানোর সময় দেখি যে আমারে দেখিয়া ফাত ফাত করে কয়টা কাইক দিয়ে আবার ফিরে আই. ফিরে আইলে আমি কই কিতা, কই হুজুরে দিয়ে, আমি কই হ হুজুরে। পরে পকেটটা বার করে দেয়, হুজুর মসজিদ যে হইতে আছে কি অবস্থা? আমি কই দূরাগ গাইছে, কয় নেন কয়টা টেহা মসজিদের লেগে রাখছিলাম, মার হাবা কর না কেন। আমি মালয়েশিয়া সফর শেষে গেছি মক্কা শরীফ। মক্কা শরীফে জেদ্দায় নাই না, আমি ব্যাগ সুটকিস রাখিয়া আমি যখন গিয়ে হারেম শরীফও ঢুকছি উমরা করার লাগিয়া, এই মাত্র তাওয়াফটা শুরু করছি, এক তাওয়াফ হনো হইছে না, একটু গেছি পরে বাংলাদেশের এক হাজি দৌড় দিয়ে আমার আঞ্জা দিয়া ধরছে, ধরে সে হুজুর কো মালাইছেন, আমি এই তো কদ্দূর আগে এই কথা কয়ে ধরে সেটা 500 রিয়াল পকেটতে বার করে দিয়া কয় হুজুর এটা আমি রাখছিলাম মসজিদের লেগে, সুবহানাল্লাহ কোন না কেন, এই মসজিদ হইব ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমরা একটা না একটা কায়দা কইরা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। নামাজ রোজা আবাদত বন্দি গিয়া যাইয়া কুলাইতাম পারতাম না, কারণ কত গোনা করি, নামাজ হয়নি কি হইব, নামাজের ভিতরে নিয়ত বেঁধে সারু ফেলছায়, কাশ দেয়, যারা দিয়া লুঙ্গি ফিন্দে, আবার বেডির ঘরে বাচ্চা হইব, এ বেডি খালি মুহ সাফাইয়া পড়ে, এ বেডি কয় নামাজের মাইদে দিয়া জানালার কাছে দিয়া খেয়ার হয়, মুরগা বেড়াইয়া লড়াই রাম রাখতা নামাজের ভিতরে বেডি ঠিক নি রে, সুইটারে টান দিয়া কাছে আনে, আবার ইয়া কোন দিচ্ছে কোন দিচ্ছে, কি আর শয়তানি আর কি, কি আর এই নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। ভাই ও কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, আল্লাহ ডাল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। সরকার বাড়ি তার একটা কামের কাম করে দিছে, কামের কাম করে দিছে। এই যে মাহফিলটার আয়োজনটা একটা কামের কাম হইছে। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। দোয়া রাখি জিনি, এই ওরা ওটি করো না, এটা করো না, এটা ইয়ার জায়গা না, মস্কার জায়গা না, ভালো করে সিফে দিয়ে বসো। ফাঁসাব ধরলো 2-2.5 ঘন্টা রাখুন যায়, বসো। আচ্ছা তো সাইরাইও যাও, যাও তার জায়গা দাও। তবে দোয়ার আগে আইও, এখন অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। শুনেন, আমরা যত দোয়া করি সব দোয়া কবুল। সুবহানাল্লাহ কয় না তো? এটা হবে একটা কথা হইনা, সুবহানাল্লাহ কয় না আর কইবেন কখনো? আমরা জীবনে যত দোয়া করি সব দোয়া কবুল। কন সুবহানাল্লাহ। প্রমাণ কি? কোরআন শরীফের আয়াত। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা তুই দোয়া কর। খেয়াল করো, সুন্দর করে ঘুরে বসো, পা নামায় বসো, সুন্দর করে খেয়াল করো, গভীর মনোযোগ। মনোযোগ তোমাদের নষ্ট হয়ে গেছে, আপনি সারা তাড়াতাড়ি সাইডে আসেন।
ফাতা খাইতেন আমিন বলেন, কি কয় শুনেন। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা খেয়াল, ও বান্দা তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল। এই কথা কি মুশতাক ফয়েজির না আল্লাহর? আল্লাহ কয় যত দোয়া করবা কবুল। আমরা কই আল্লাহ যত দোয়া করি কবুল, দোয়ারি গেল কো? জীবনে তো কত দোয়া করলাম, এই হীরাপুরের জমিনও আমারে বাদ দিয়া তো আর কেউ এর ক্ষেত থাহনের কথা না, যেই দোয়া আমি করছি খেত দো পাইলাম না, কত মানুষের ক্ষেত বাঘ হইয়া গেছে, দোয়ারি গেল কো? আল্লাহ কয় দোয়া কবুল হয় তিন ভাগে। খুব খেয়াল, সিহন কথা, কয় ভাগে দোয়া? সবাই বলো, দোয়া কবুল হয় কয় ভাগে? জোরে বলো কয় ভাগে? একটা দোয়া হইলো জাকাত কবুল। বলে এটা আবার কোনটা হুজুর, এটা যা হিয়াই দেন, এটা হিয়াই দেওয়ান লাগতো না রে, মুরব্বীরা রে জিগাইও প্রমাণ আছে। আমরা এই এলাকার যখন বৃষ্টি হইতো না, বৃষ্টি হইতো না, এক বছর দেড় বছর হইয়া যাইতো গা, বৃষ্টি নাই, জমিন ফাইটটা চৌচির হইয়া গেছে। ওই সুডুশালগড়ের ফিরসাব হুজুর আনতো, আড়াই বাড়ির ফিরসাব আনতো রে, ফসিংয়ের হুজুর রে, ঠিক কিনা? তারারে কইতো হুজুর আমরা গ্রামও বৃষ্টি হয় না, কুতুর দোয়া করে দিয়াইবেন। হুজুরে কয় বা দেহারে ছাইরো না, দেহায় যেন দুধ না খায়, বেরিয়ে কইয়া দিও বাচ্চারে যেন দুধ না খাওয়ায়, তোমরাও না খাইয়া থাইক, আমি আইতে আসি, দোয়া হইব। তারারে ফালকিত করে আনতো, মাঠের ভিতরে গ্রামের সব মানুষ যাইতো, সুইটা চারটা ফলা ফলা টোলা যাতা মুরব্বী যারা আছে সব যাইতো। হুজুরে দুই রাকাত ইস্তিসকার নামাজ পড়া রে আত্রা উল্টাইয়া দোয়া করণ শুরু করছে। এমন অনেক ঘটনা ঘটছে, মেঘে বিজ্জা মানুষে বাইত গেছে, ঠিক কিনা কও? দোয়া কবুল কয় বাগে? একটা হলো জাগাত ফাত্র, মেঘে বিজ্জা যাইতে আছে, বিশ্বাস আজ আপনার নষ্ট হয়ে গেছে গা, আপনার বিশ্বাস নষ্ট হয়ে গেছে গেলে বৃষ্টি আর দোয়া, এই দোয়ায় আর বৃষ্টি হয় না। যদি বিশ্বাস ঠিক থাকতো অহন দোয়া করলে লগে লগে বৃষ্টি নাম লইলে। যখন শুনছে গ্রাম ও দোয়া হইব, এক ফলায় কয় আম্মা ছাতিটা দাও। কয় ছাতি দিয়া কি করবি ঠাডা রোদের ভিতরে? কয় আম্মা হুজুরে না দোয়া করবো, মেঘে ভিজলে না আমার জ্বর উঠটা জায়গায় গো আম্মা। হুজুরে যখন দোয়া করবো বৃষ্টি দইবই, এর লেগে আগে আগে ছাতিটা লইয়া যাই, বিশ্বাস কারে কয়? সুবহানাল্লাহ কইতেন না? দুই নাম্বারে দোয়া কবুল হয় কয়েকদিন পরে। মনে করেন এই ঈদগাহ ময়দানে আমরা এখন দোয়া করাম, আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাই আমরা রে মাইরো না। আল্লাহ কয় লগে লগে কবুল হইতো না, এটা কয়দিন পর হইব। যদি এই মারয়ে কবুল হইয়া যাই গিয়া, তুই দেখতে লুঙ্গি ফিন্দা কোন চাড়া হাজার গিয়া লাগবো। এর লেগা তোরে কত টাইম দিলাম, তুই মাপ টাপ চাইয়াল, দোহান বাহি দিয়াল, ওই যে মানুষের উপরে জুলুম করছো তেটি মাপ টাপ চাইয়া শেষ কর। আত্মীয় স্বজন যারা আছে তারারে ডাহাই না দুলা ডাল ভাত খাওয়া, গ্রামের মানুষে কইয়া টইয়া সামনের বছর যাইবে, এই টাইমটা দিলাম। এক নম্বরে দোয়া কবুল হয় মারো, দুই নম্বরে দোয়া কবুল হয় কয়দিন পরে, এটার নাম হইল হজ। তিন নম্বরে দোয়া কবুল হয় কিন্তু এটার বিনিময় আল্লাহ দুনিয়াতে দেয় না, এটা আটকাই রাখা জমা করে রাখা দেয়। অহন প্রমাণ ফাউন কেমনে? কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হবে আল্লাহ বলবেন তার হিসাব মাপ দাও, মাপ দিয়া দেখবো ন্যাক কম সোয়া গোনা বেশি, গোনার ফাল্লি মাটির তাইকা রইছে, নেকের ফাল্লি উফরের ফাল্লি উঠটা গেছে গা। আল্লাহ ফেরেস্তারে দিয়া রে নেকের ফাল্লিত কিতা জানি দিছে, ওহন নেকের ফাল্লা পইরা গেছে মাটিতে, গোনার ফাল্লা উপরে উঠা গেছে। বান্দায় চিন্তা করবো আল্লাহ ও আল্লাহ আমি তো আশা ছেড়ে দিছিলাম, আমি তো জান্নাত কোনো ফাওনের কথা না, তুমি কি দিয়া আমার নেক বাড়াই দিলা, কি দিয়া এই গোনা কমাই দিলা বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া কই হীরাপুর ময়দানে নাগাইশের হিসাবে যাইছিল, সবাই মিল্লা যে কান্দা কান্দা দোয়া করছিলা, সবটি দোয়া আমি কবুল করে রাইখা দিছি, যেন কিয়ামতের ময়দানে বিপদের দিনে দিয়া তোমরা সাহায্য করতে পারি। আমরা চিল্লান দিয়া কয় আল্লাহ সবজি সব রাখিয়া দিলেন না কেরে, তইলে তো জান্নাতের ভিতরে আরো উপরের জায়গাটা পাইলাম। হইল আপনি দুনিয়াত দিছেন কি হতেন, দুনিয়াত কোনো মতে জোড়াতালি দিয়া চল্লা লাইতাম বালা আছিল, আপনি দুনিয়াত সব দিছেন কি হতেন, দুনিয়াতে যেমনে ফাড়ি চলতাম ফেট মাটিত লাগাইয়া থাকতাম, কিয়ামতের ময়দান আজকে তো উপকার হইয়া গেছে। অহন তুমি চিল্লান দিয়া কও কত দোয়া করলাম কবুল হয় না, আর হ্যাবলা কইবা আল্লাহ দুনিয়া দিয়েন না, কিয়ামতের ময়দানও দিছেন উপকার হইছে। বলো সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া করার দরকার আছে নিও? আমরা এই দুনিয়াত ফাইলে পাই না ফাইলে নাই, আমরা মনে মনে আল্লাহরে কই আর আল্লাহ রাইখা দেন জায়গা মতো কামো লাগাইয়েন। আজ যত বৃহস্পতিবার শুক্রবার আব্বাই বাইতাইব, শনিবারে যদি সবজি বিস্কুট খাইয়া লাই পুরা সপ্তাহ যাইব কি দিয়া? বুঝছো না কথাটা? বুঝছো না কথাটা? আব্বাই বৃহস্পতিবারে রাইতে বাইতাইয়ে শুক্রবারে সহালিটা সাথে কান দিতে তো জানে যে আব্বা বিস্কুট আনবো, তেখানে মাম্মা ইয়া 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 বিস্কুট। তা মায় দুইটা বিস্কুট, বুদ্ধিমান মা যারা তারা দুইটা বিস্কুট দেয়, কারণ মায় চিন্তা করে রবিবারও থেকে আনবো, সোমবারও থেকে আনবো, আবার বৃহস্পতিবারে না তার বাপে আইব, সবজি বিস্কুট একলগে দিতাম না, তে কান দেওয়ার কয় মা আর নাই বিস্কুট, কয় না ইয়া এ দিয়ে খা। মায় কোনো তোর শত্রু না, মা জানে বৃহস্পতিবার পর্যন্ত তোরে বিস্কুট খাওয়ান লাগবো, এর লেগে প্যাকেটটা একবারে বড় বড় তোরা তো দিয়া লাইছে না। আল্লাহ জানে রে, মার চাইতে কোটি গুণ বেশি আল্লাহর মায়া। আল্লাহ জানে বিপদের দিনে কিয়ামতের ময়দানে আমার বান্দার সোয়াব লাগবো, এর লাগে আল্লাহ সবটি সোয়াব দুনিয়াতে দিছে না। কথা বোঝা গেছে নি? কি আল্লাহ এটা? এর লেগে তিনি রহমান, তিনি রাহিম। কত মায়া রে আল্লাহ রে। আমরা একটা না একটা কায়দা কইরা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। নামাজ রোজা আবাদত বন্দি গিয়া যাইয়া কুলাইতাম পারতাম না, কারণ কত গোনা করি, নামাজ হয়নি কি হইব? নামাজের ভিতরে নিয়ত বেঁধে চারু ফেলছায়, কাশ দেয়, যারা দিয়া লুঙ্গি ফিন্দে, আবার বেডির ঘরে বাচ্চা হইব, এ বেডির খালি মুহ সাফাইয়া পড়ে, এ বেডি কয় নামাজের মাইদে দিয়া জানালার কাছে দিয়া খেয়ার হয়, মুরগা বেড়াইয়া লড়াই রাম রাখতা নামাজের ভিতরে বেডি ঠিক নি রে? সুইটারে টান দিয়া কাছে আনে, আবার ইয়া কি আর শয়তানি আর কি, কি আর নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। ভাই ও কুদ্দুর চিন্তা করে চলল না, কুদ্দুর চিন্তা করে চলল। আল্লাহ ডাল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। সরকার বাড়ি তার একটা কামের কাম করে দিছে, কামের কাম করে দিছে। এই যে মাহফিলটার আয়োজনটা একটা কামের কাম হইছে। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। 35 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, তোমরা এই ঈদগাহের মধ্যে করছি 4 বার, আরও হীরাপুর ওই হেন কখনো জানি আসলাম, মিলে এই জিলে অনেকবার আইছি, আমি কোনো চিনি না এমন কোনো মানুষ খুব কম, দইন ফাড়াইছি আই না, খুব পাড়া সাইডও ফাড়া যখন আছে আইলাম, খারাপ কি। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। তো যেহেতু কাজ কামের দিন, তারপরও লম্বা সময়, আমরা সবাই মিলে আসল উদ্দেশ্য যেটা, ওই সরকার বংশীয় যারা কবরে আছে তার আল্লাহ যেন কবরটা আল্লাহ জিফুত দিয়া গেছে রে, তার আর জমিন দিয়ে তো আমরা চাষ করে খাই। মায়ে যে মরণের আগে যে খেতা সিলাই দিয়া গেছে, লেলিটা বাতাস হলে হেঁটে তো গাও দিয়ে ঘুমাও, কিন্তু মায় কেমনে কবর আছে এই চিন্তা তো একবার করলাম না। একদিন কবরটার কান্দা দিয়ে জিগিলাম, আম্মা গো তুমি যে 3টা মার্কিন চাদর গাও 5টা টুকরা গাও দিয়ে কাপড় দিয়া তোমার যে হতাইলাম, আম্মা তুমি থাও কেমনে শীতের ভিতরে, আমরা যে কম্বল গাও দিয়ে থাকতাম পারি না, কোনোদিন দিয়ে জিগাইলে না, একদিনও জিগাইলা না। আম্মা তুমি না আদর কইরা গুফনে প্লেটের নিচে কইরা সিদ্ধ কইরা ডিম খাওয়াইতা গো আম্মা, তোমারে কি খাওয়ায় আল্লাহ একবারও তো জানতে চাইলাম না। সবাই মিল্লা জামাল লাইগা দোয়া করাম, আব্বার লাইগা দোয়া করাম, এর আগে নিজের গোনাডি মাফ করাইলাম, দরকার আছে নাকি না? সবাই নামাজের মতো করে বসেন দ্রুত। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন গো আম্মা, নামাজের মতো করে বসেন, নরম হইয়া বসেন, আল্লাহর কাছে চলেন আমরা মাফ চায়াম, আল্লাহ যেন জীবনের গোনাডি মাফ করে, সবাই কনা আমিন।
সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা নাগাইশ গেছেন কেডা কেডা চাই হাত তুলেছেন? নাগাইশ কে কে গেছেন? অনেক মানুষে যান নাই না, এই যাইবেন। নাগাইশ তো আপনাদের ঘর, আপনাদের বাড়ি, আপনি গেছেন। নাগাইশ দরবারটা এখন 18 একর জায়গার উপর একটা কমপ্লেক্স। কত একর? কথা কেন, কত একর বুঝছেন না? 18 একর মানে 1800 শতক, 1800 শতক। আচ্ছা, ইউটিউবে আমার ওয়াজ শুনে কাটা কাটা চাই, আমি ছাড়া তো সকলে শুনে। এই 18 একর জায়গার উপরে আল্লাহর খাস মানে 10টা প্রতিষ্ঠান এখন চলতে আছে। একটা খানকা আছে জিকির আজকারের লেগিয়া, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমি একটা বেড়া যাইতে মসজিদের কামও হাত দিছি। আমার দরবারও মাশাআল্লাহ এত সুন্দর করে একটা মসজিদের কামও যারা ইউটিউবে দেখছেন তারা হয়তো সকলে খবর পাইছেন। এই 20,000 স্কোয়ার ফিট মসজিদরা, এটা বুঝছেন না, এটা বুঝতেন না, বুঝাইয়া কই। নিচতলায় হলো হাসপাতাল, সবটা মিলাইয়া হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। যেমন সংসদ ভবন সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুইটা থেকে 125 ফুট ফাঁসে সিঁড়ি দিয়া ডাইরেক্ট আটটা গিয়ে দোতলা তুইটা লাগবে। সিঁড়ির মধ্যে দুইটা ফাঁস ফাঁস ধাপ আছে, এই দুইটা ধাপের ভিতরে প্রায় 300 লোক নামাজ পড়তে পারবো। মারহাবা কর না কেন? এটা কি মসজিদের ভিতরে না সিঁড়ির? তাহলে মসজিদে আবার কত দৈরা বইয়েন, এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে 6000 লোক। কয় হাজার? আমারে যখন ইঞ্জিনিয়াররা যখন ড্রয়িং করে আনছে তখন আমি জিজ্ঞেলাম, তোরা মসজিদ যে আকসত এটা করতে কত লাগতে পারে? এটা আমার আইস দিয়া কয় 15 কোটি টাকা, 15 কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছে মনে হয় 1500। হ্যাঁ, করে সহজ 15 কোটি। আমি কই জীবন 1 কোটি টাকা একখানো দেখছ? কয় জি না হুজুর। তো আমি আরেকবার কান্দ দিয়ে 15 কোটি তুলে দিতে আছে, 15 কোটি টাকা। যেমনি করে চোখ মুখ বেহা করে কইছো মনে হয় যেন এই 15 2000 টাকা না হইলে 1500 টাকা এরকম।
কয় হুজুর টেনশন করেন না, সাহস করেন, আমি বালার একটা নিয়ত করেন। তো এত কোটি টাকা, 15 কোটি টাকার মসজিদ আমি কেমনে কিতা করা, আসলেও টেনশনে পড়ে গেছি, আমি ফলাফাইন মানুষ, আর এত কোনো আমি ধনী মানুষও না। তা আমি কইলাম আরে এটা কেমনে কিতা করন? হুজুর নিয়ত করেন না, মানে আল্লাহ দিব। নিয়ত করলাম যে আল্লাহ 34-35 বছর ধরে তো মাহফিল করতে আসি, এক বছরে তো অনেক মাহফিলে করি, কত টাকা পয়সা লাড়াছাড়া করি, যাও এটা যখন মসজিদ আইকালাইছে গাড়াগাড়ি যাইতাম না, এই মসজিদ করতে এক বছরে আমি মোশতাক ফয়েজী মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। জমাইয়া গন্যাসীরা দেখি 25 লাখ হয়েছে। কয়লা তা ঠেলার লগে হেবলা কইছি, এখন দিতে কিরকম লাগতে আছে 25 লাখ টাকা খেলা কথা এটা? আমি কি 25 লাখ টাকা দেব অন্য মানুষ? 2-4-5 হাজার টাকা হইলে এক কথা, 25 লাখ টাকা এখন কই আলাইছি, মানুষের সামনে বইয়া রইছে, সরাইতাম মতো পারতাছি না। পরে কি হর, আমি 25 লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। এই 24 সালের জুন মাসের 1 তারিখ একতলার ছাদ হইছে। একতলার ছাদের দিন সন্ধ্যার পরে ইঞ্জিনিয়ারে আমার আলগার ডাক দিয়া নিয়ে কয়, হুজুর ওই যে কইছিলাম 15 কোটি, ওই তো না। আমি ওই কি তৈব? 30 কোটি। আমি কই ওই হ্যাঁ একটা বাস আছে না, আমার দুইটা ফিডা দে। মসজিদ করতাম কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া, তাহলে এই 15 কোটি, এই 30 কোটি টিহা তোর কাছে মনে হয় যেমন তেজপাতা। হুজুর ডরাইয়েন না, যেমনি আগাই লইতেছেন হইয়া যাইব গা। আল্লাহ করলে মসজিদের এখন দোতলার ছাদ হইতে আছে। মার হাবা কর না কেন? আমি মালয়েশিয়া গেছি না, রাতের 12টা 1টা 2টা, হেন তো দিন রাত নাই। আমি রাস্তা দিয়ে আটতে আসি যে দিনও আটতাম পারি না, ফলাফানের জ্বালায় যেহেতু হেঁটে এসি নালায়। মালয়েশিয়ান ছোট বাচ্চা বেড়াইয়া মুরব্বি আমার সুইটা সুইটা বাচ্চা, আমি বেশি ইয়ে হইয়া গেছো, আমার বাংলা তো আর বুঝে না। পরে ধমক দিয়ে আইয়া পড়ি আর কি। তো এইটা দিনও তো ঘুরতাম পারি না, আটতাম পারি না। তখন করে কি রাতের বেলা আমি যে আডি, তখন দেখি যে অনেক ডিউটি করে সেরে আমরা ফলাফাইনে যখন যাই, তখন ডিউটি করে যাওয়ানোর সময় দেখি যে আমারে দেখিয়া ফাত ফাত করে কয়টা কাইক দিয়ে আবার ফিরে আই. ফিরে আইলে আমি কই কিতা? কই হুজুরে দিয়ে। আমি কই হ হুজুরে। পরে পকেটটা বার করে দেয়, হুজুর মসজিদ যে হইতে আছে কি অবস্থা? আমি কই দূর আগাইছে। কয় নেন কয়টা টেহা মসজিদের লেগে রাখছিলাম। মার হাবা কর না কেন? আমি মালয়েশিয়া সফর শেষে গেছি মক্কা শরীফ। মক্কা শরীফে জেদ্দায় নামে আমি ব্যাগ সুটকিস রাখিয়া আমি যখন গিয়ে হারেম শরীফও ঢুকছি উমরা করার লাগিয়া, এই মাত্র তাওয়াফটা শুরু করছি, এক তাওয়াফ হনো হইছে না, একটু গেছি পরে বাংলাদেশের এক হাজি দৌড় দিয়ে আমার আঞ্জা দিয়া ধরছে, ধরে সে হুজুর কো মালাইছেন। আমি গেই তো কদ্দূর আগে এই কথা কয়ে ধরে সেটা 500 রিয়াল পকেটতে বার করে দিয়া কয় হুজুর এটা আমি রাখছিলাম মসজিদের লেগে, সুবহানাল্লাহ কোন না কেন? এই মসজিদ হইব ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। দোতলার ছাদ রামিতে 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। আমি আগাইতে আছি, এই যার যা মাহফিলতে যাই মনটাই মানে না ধর, এত মেহনত করে যাই গিয়া মসজিদের সাতরা তুলন লাগে, সাইরো ফাইল ঘুরা দিয়া চাও লাগে, সন্তানের চাইতে ভূতের চাইতে বেশি মায়া লাগে। হয় নিজের চেয়ে বেশি মায়া লাগে। আর সাইয়া কোনো সিমেন্টের বস্তা পড়ে রয়েছে নি, রডের একটা টুকরা পড়ে রয়েছে নি, নষ্ট কিচ্ছু হইব নি, সাইয়া টাইয়া এরপর আইয়া হুতি হইতেও ঘুমাইতাম পারি না। স্বপ্নে দেখি মসজিদ, খাইতাম বলে সোহের সামনে মসজিদ বাইয়া উঠে। কত কষ্ট করতে আছি। অনেক সময় সাধু বইয়ে বইয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দি, ও আল্লাহ, তোমার বন্ধু নবী কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তোমার দুস্থ নবী কইছে যে মসজিদ বানাইবো, তুমি আল্লাহ বলে জান্নাত তার ঘর বানাইবা। সুবহানাল্লাহ কও না। আল্লাহ এই মসজিদরা আমি এত 30 কোটি টাকার মসজিদ নাগাইশের মতো জায়গাত নিচতলায় হাসপাতাল শুরু যে করে লাইলাম, কেমনে শেষ করাম? আয় আল্লাহ, এই মসজিদে হগিন নিবেদির টেহা আছে, রিক্সাওয়ালার টেহা আছে, সিএনজিওয়ালা অটোওয়ালার টেহা আছে, ভিক্ষা করে খাউন না মানুষের টেহা আছে। আল্লাহ যেই মসজিদটাতে দাঁড়াই যেমনে পারে দুইটা টেহা দিয়েও যদি দান করে, তুমি তাদের জন্য জান্নাতে ঘর বানাই দিও কন আমিন। আমি খুব কষ্ট করতে আছি, আমার জীবন যৌবন সব ফানি করে লাইছি মসজিদের লাগিয়া। এই পর্যন্ত মসজিদে খরচ করে লাইছি 5 কোটি 25 লক্ষ টাকা। মারহাবা কইতেন না, এক টাকাও ঋণ নাই। আজকে ব্যাংকে নামছিলাম বুড়িচং, সাইয়া দেহি মাশাল্লাহ অনেক টাকা, সহ্য করতেন পারতেন না, লেগে কইতাম না। হ্যাঁ, দান সৎকার যাইয়া জমছে অনলাইনে, অথবা আমি যাই নাই না, আবার ব্যাংকও রাখছি, মাশাল্লাহ অনেক টাকা জমা হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। মসজিদের কাম চলতেছে, এটা তিনতলা করাম, তারপরে বিরাট গম্বুজ করাম, মিনার করাম। খাস করে আপনারা আমার ঘরের মানুষও, আপনার এখন আমি কত ওয়াজ করছি, আপনার আমরা কাছাকাছি মানুষ, আপনার খাস করে মন থেকে দোয়া করেন আমার এই মসজিদের লাগিয়া। আমি মাঝে মাঝে কান্দা কান্দা দোয়া করি, আল্লাহ আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদটা কেডা করবো? আমারে যত মানুষে চিনে, আমার ফুতাইত্রে দ্বারা তো মানুষে চিনে না। আল্লাহ আমার এদূর হায়াত দাও যেন মসজিদরা কইরা মরতাম পারি। আমিন কইতেন না? আমি আল্লাহর কাছে চাই, আপনারাও আছেন এখনো, ও গরিব হইতেন না, একটা না একটা উসিলায় জান্নাত যাও না। না নবী যখন এতটা কথা কই আলাইছে যে মসজিদ বানাইব তারে জান্নাত ঘর বানাই দিব, এতটা কথাটা হালাইয়া লাভ কি? কেউ যদি পারেন যে হুজুর আমি ইনশাল্লাহ 1000 টাকা আপনার মসজিদরা দিয়া শরিক হইলাম, পারলে এখন কোনো জোরাজুরির বিষয় না, মসজিদও দিবেন, আমারও দর দিতেন না, মসজিদও যে হুজুর আমি 1000 টাকা দিলাম, আপনি খাস করে আমার লেগে কুদুর দোয়া করেন, আমি হুজুর 500 টাকা দিলাম আমার আব্বা আম্মার লাগিয়া কুদুরা দোয়া করেন, আমি প্রাণ ভরে মন উজাড় করে আপনাদের লেগে দোয়া করাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি দোয়া করতে আসি, প্রত্যেক শুক্রবারে আমি জমা পড়াই, যে কোনো এক শুক্রবারে গিয়া চাইয়াইয়েন কি কারবার জুড়ে দিছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন বরকত দেয়, সবাই কন আমিন। আসেননি একজন যে হুজুর আমি ইনশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে ভাই কত 1000 1000 দেন না, যারা যারা ওই যাই যে আমার আরেক ভাই লইছে, এই যে ভাই লোন বেটার কাছে রাখো, আপনার কাছে রাখেন। কি নাম আপনার? বিল্লাল সরকার। ও সরকার বাড়ি, বিল্লাল সরকার সাহেব, উনি সরকার বাড়ির তারাই শুরু করছে। বিল্লাল সরকার সাহেব 1000 টাকা দিছে। ওই যে আরেক ভাই 1000, আরেক ভাই 500। ফাটাই দেন, ফাটাই দেন তাড়াতাড়ি, এখন দেওয়া হয়ে যাবে। এটা কোনো কালেকশন না, মসজিদের শরিক তাহন। হ্যাঁ মাশাল্লাহ। আরে আমরা বাইক না 100 টাকা দিলে হইব, ধনী মানুষ এটা, আরে 1000 টাকা দিলে হইব, এটা মসজিদ না। ইমরান খান 500, বাইক না দিছে 1000, আবার আরেক ভাই দিছে 1000। আল্লাহ মাশাল্লাহ। কি নাম, কি নাম আপনার? মোহাম্মদ শাহজাহান। আহ আহ, এটা কি করলেন ভাই? একবারে সরম দিয়া লাইলেন আমারে। আপনারা পারলে দিবেন, না আমি কি জোর করছিলাম আপনারে? কথায় কথায় কথাটা আইছে, আমি কইলাম দয়া করে একজন লোক উঠতেন না, টেহা ফলাফান দিয়া পারে, আপনি উঠতে ক্ষতি করেন না, মাহফিলটার পরিবেশ নষ্ট করেন না। আজম সরকার সাহেব আমার মুরব্বী ভাই, জাকারিয়া দিছে 500, ইমরান খান 500, নাম বলতে চায় না 1000, মাশাল্লাহ। আরেক ভাই দিছে 200। উঠতেন না কেউ, দয়া করে উঠতেন না, দোয়াটা করে যান। মুরব্বীর লাগে মাহফিলটা সাজাইছেন, পারলে দিবেন, না পারলে নাই। এটা কি কালেকশন হইতে আছে? মসজিদে আপনার লাভে আপনি দিবেন, না পারলে নাই। সরকার বাড়ির মাহফিলও কোনো তারা কালেকশনের লেগে করছে না। আল্লাহ মাফ করুক। আপনারা মসজিদের কথা কইছি, মায়া লাগলে দিবেন, না লাগলে নাই, উড়নের দরকার নাই। এই তোমরা অনেকে আছে 10-20 টাকা দিতে চায়, এই ফলাফল একটু ভিতরে যাও, এই দ্রুত দ্রুত, হ্যাঁ হ্যাঁ, এই দুই একজন উঠো যাও। হুজুর ওই কুদুর উঠেন না, সবই বোঝান। ও আচ্ছা থাক থাক, অসুস্থ হলে থাক, মাশাআল্লাহ। তা আপনি শরীর ভালো নেই না? আপনারও স্বাস্থ্য খারাপ, উঠেন না, অসুবিধা, মসজিদে টেহা দিব, আপনি আনতেন পারলে সওয়াব হইব তো। মাশাল্লাহ মাশাল্লাহ। একজন লোকও বাদ যায় না, যারা পারেন দেন, না পারলে নাই। তবে আমার একটা আবদার হইলো, দুইটা টেহা হইলেও দিয়ে তো কইতেন পারবেন যে আমি মসজিদে দুইটা টেহা দিয়া শরিক হইছি, একেবারে খালি যাওয়ার দরকার নাই। আর বাকি তারা আমার লগে তওবা করেন, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, যেটা তওবা করছিলাম, বলেন হ্যাঁ আল্লাহ, আহা জুড়ে কন, হ্যাঁ আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে।